শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা, এখন থেকে দেখ তাহলে মোদের ধৈর্যহীনতা। ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা, এখন থেকে দেখ তাহলে মোদের ধৈর্যহীনতা। রাতের বেলা দেখে রাখিস পালাবি কোন দিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। এক নোমানি গেছে ঝরে জন্মেছে লাখ নোমানি, চা পাতিটা কয়টা আছে করবি কটা কোরবানি। এক নোমানি গেছে ঝরে জন্মেছে লাখ নোমানি, চা পাতিটা কয়টা আছে করবি কটা কোরবানি। হেল্প লাগলেই ডাকতে পারিস তোদের পুলিশ লীগ। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা, থাকবো না আর চক্ষু বুজে করবো এবার হল ছাড়া। পেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা, থাকবো না আর চক্ষু বুজে করবো এবার হল ছাড়া।
থাকলে মেধা সিট পাবে সে,
এটাই স্বাভাবিক। শপথ নিলাম, শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ। শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক, এ ক্যাম্পাসে থাকবে শিবির।
ছাত্রলীগ।